নিয়ে কিন্তু আপনারা জানেন যে এই যে আজকের যে নবমী পূজার
বিসমিল্লাহির রহমানির রহিম।
রয়েছে।
একটু সরতে হবে, দাদা দিদিদের দেখতে হবে আমাকে একটু, একটু সাইড হন। আজকে আজকে হিন্দু ভাই বোনদের সবচেয়ে বড় উৎসব দুর্গা পূজা, ঠিক না? মুসলমানদের সবচেয়ে বড় উৎসব ঈদ। আপনাদের এই শারদীয় দুর্গা উৎসবে আমরা শরিক হওয়ার জন্য এসেছি, শরিক হওয়ার জন্য এসেছি। আপনারা জানেন জিয়াউর রহমান সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করতেন। আপনারা জানেন তিনবার প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করেন। আপনারা জানেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বলেছেন, কি বলেছেন? ধর্ম যার যার, রাষ্ট্র সবার, রাষ্ট্র সবার। তারেক রহমান আরেকটি কথা বলেছেন, ধর্ম যার যার, নিরাপত্তা পাওয়ার অধিকার। অতএব আপনাদের নিরাপত্তার জন্য, শান্তির জন্য আজকে আনসার বাহিনী আছে, পুলিশ আছে, আমরা আছি, বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আছে। তারেক রহমান নির্দেশ দিয়েছে বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা থাকবে আপনাদের পাশে। তাই আছে না বোনরা? দিদিরা আছে কিনা? আছে, তারা থাকবে। অতএব আজকে বাংলাদেশে যারা পিয়ার পদ্ধতি চায় তারা বাংলাদেশে নির্বাচন চায় না। যারা পিয়ার পদ্ধতি চায় তারা বাংলাদেশে গণতন্ত্র চায় না। যারা পিয়ার পদ্ধতি চায় তারা এ বাংলাদেশের মঙ্গল চায় না। যারা পিয়ার পদ্ধতি চায় তারা বাংলাদেশের জনগণের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। আজকে তারা নির্বাচন চায় না। একটা নির্বাচন হয়ে গেলেই তাদের মাথা বড়ি শেষ হয়ে যাবে। এই জন্যই তারা এরকম কথাবার্তা বলছে। কারণ নির্বাচন হলেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতা আসবে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান ক্ষমতা আসবে। অতএব বিএনপি ক্ষমতা আসবে বলেই তারা নির্বাচনটা চায় না। পিয়ার পদ্ধতি, উমুক পদ্ধতি, তমুক পদ্ধতি বলে নির্বাচনটা পিছাইতে চায়, ভণ্ডুল করতে চায়। অতএব এই সরকারের, এই অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে বাংলাদেশে নির্বাচন হবে ছাব্বিশ সালের ফেব্রুয়ারি প্রথমার্ধে। অতএব মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর ইউনূস যে ঘোষণা দিয়েছেন, সেই ঘোষণা অনুযায়ী নির্বাচন কমিশন ইতিমধ্যে সিদ্ধান্ত গ্রহণ করেছে নির্বাচন হবে। নির্বাচনের প্রতিটি প্রস্তুতি তাদের সম্পূর্ণ। ইনশাল্লাহ ছাব্বিশে প্রথমার্ধে, ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন হবে। এই নির্বাচন ঠেকানোর ক্ষমতা কারো নেই। হবে ইনশাল্লাহ। নির্বাচন গণতন্ত্র আসবে এবং গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর হবে। আপনাদের ধন্যবাদ। দেখা হবে। আমরা আপনাদের সেবক, সেবক হিসাবে কাজ করব। আমরা হিন্দু ভাই বোনদের পাশে আছি, আমরা থাকবো। একটা অনুরোধ, আপনারা আগামীতে ধানের শীষে ভোট দিবেন, ঠিক আছে? কি ঠিক আছে? এখন ননী গোপাল দা বলবেন, তার বক্তব্য শুনবো আমরা। ননী গোপাল দা সভাপতি।